খান। মন্ত্র বলার জন্য লোক আছে, আপনি শুধু ফুলটা হাতে রাখবেন, সব ফুল দেবেন না, ফুল হাতে রাখেন।
উলু দিতে বারণ করছে বাবা, উলু পছন্দ করেন না। I don't like উলু।
না, সন্দেশেরই খোলা লাগবে না। না, ফল আমার তোমার তো এখানে ফল আছে, আরে নাস্তা দেরি সব দিতে অত উঠো কথা না। একবারেই মানে ওখানে দিয়ে এই যে সব বন্ধ। হ্যাঁ হ্যাঁ, এই তো বন্ধ।
শিবের মাথায় ফুলে পুরো ভর্তি হয়ে গেছে, ফুলগুলো নামিয়ে দিল, এখন দেখো আবার ফুল পড়বে, ফুল পড়ে একদম ভর্তি হচ্ছে। আর এই দেখো শিব।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো দুর্গায় নমঃ, নমো হর গৌরী নমঃ, নমো দেবাদি মহাদেব নমঃ। জয় ভোলানাথ জয়। দেখো মাল্যগুলো কিরকম ভাজছে, দেখো বালির মধ্যে কিরকম ভাবে ফুটছে কিরকম, দেখো ভাজা হয়ে গেছে, মাসিমা নামিয়ে ফেলছে দেখো।
পরিবেশ বজায় রাখুন। সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ও ক্যারি ব্যাগ ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ফেলুন। আমাদের গ্রাম পঞ্চায়েতের SWM প্রজেক্টের বন্ধুরা সমস্ত ময়লা আবর্জনা নিয়ে যাবে। আপনি সুষ্ঠুভাবে মেলা দর্শন করুন এবং অপরকে মেলা দেখতে সহযোগিতা করুন। সামাজিক দায়বদ্ধতা পালন করুন। মনে রাখবেন,
তো দেখো রোল চাউমিনের দোকান কিন্তু অনেক রয়েছে। আর এই দেখো মেলায় সব থেকে বিশেষ ইয়ে ঘুগনির দোকান।
একবার আসুন লোকনাথ ঘুগনি স্টলে, একবার খেয়ে দেখুন কাঁচরাপাড়ার সেই সুবিখ্যাত বিশ্বর স্পেশাল নিরামিষ ঘুগনি।
আর এই পাপড়ি চাটের দোকানটা দেখছো, যত বেলা বাড়ছে ভিড় কিন্তু বাড়ছে। আর এই যে বন্দুক,
বিশ্বর ঘুগনি না খেলে মেলায় আসাটাই বৃথা হয়ে যাবে।
কারণ এত সুস্বাদু ঘুগনি আপনি আগে কখনো খাননি।
হয়ে যাবে।
ছোটরা আনন্দ পাবে, তাদের
শিবের মেলায় এসে শিব দেখবে না তাই কখনো হয়?
স্পেশাল নিরামিষ ঘুগনির টেস্ট বিশ্বর ঘুগনি জিন্দাবাদ।
দেখো শিবও রয়েছে। আর এই যে আচার, হ্যাঁ আচার কিনবো। তো দেখো চলে এসেছি আচারের দোকানে, কত রকমের আচার। এখান থেকে একটু তেঁতুলের আচার নিয়ে নিলাম। দেখো আচার, এগুলো সবজির আচার। এটা রসুনের আচার মনে হয়।
হাতুড়িগুলো কি দাম আছে? হ্যাঁ, ওগুলো কি পাইপে, লোহার পাইপে লাগানো? দেখো কাঠের জিনিসপত্র কত, বেলনি, চাকতি, ঠাকুরের সিংহাসন। দেখো ব্যাগ 50। ভিড় দেখো ব্যাগের দোকানে, মেয়েদের ব্যাগের দোকানে ভিড় দেখেছো? দেখো শাখা শঙ্খের দোকান, প্রচুর দোকান বসেছে, প্রচুর দোকান। এই পুতুলগুলো কি দাম আছে? এইটা 180। দেখো কত সুন্দর সুন্দর হারগুলো দেখো, এগুলো গলার চিক হিসেবে পরা যাবে। কত রকমের ব্যাগ দেখো, ছোট থেকে বড় সব রকম আছে।
বন্ধুরা, সমস্ত ময়লা আবর্জনা নিয়ে যাবেন। আপনি সুস্থভাবে সামাজিক দায়বদ্ধতা পালন করুন। মনে রাখবেন, সম্পূর্ণ মেলা প্রাঙ্গণ সিসিটিভি ক্যামেরার আওতায় আছে।
অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা, অনেক বড় জায়গা আছে তো, দোকানপাটও বসেছে প্রচুর। তো আমরা একটু খাওয়া দাওয়া করবো, দোকান খুঁজছি, চলো কি পাই না পাই দেখি। দেখো সব লোহার হাঁড়ি করা সবকিছু পাওয়া যাচ্ছে।
প্লাস্টিকের ট্রে, প্লাস্টিকের বালতি, বক্স, ফুলের টব, হ্যাঙ্গিং টব।
তো দেখো এদিকে আমরা অনেকটা ভেতরের দিকে চলে এসেছি, এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান, তারপরে ফুচকা, চাউ, এগরোল সবকিছু দোকানে আছে। আর এখানে এই দেখো খাটও বিক্রি হচ্ছে, কাঠের খাট, কি সুন্দর সুন্দর ডিজাইনের কাঠের টেবিল, কাঠের খাট, বক্স খাট সব। আর এদিকে দেখো সব ঝুড়ি এসব বিক্রি হচ্ছে। তো চলো ওরা এখানে থেকেই বানিয়ে ফেলছে, দেখো ঝপঝপ করে কিরকম সুন্দর করে বানাচ্ছে, লাইন ধরে দোকান বসেছে। দেখো যতদিন সেই ভীম একাদশী থেকে দোকান বসেছে, সেই মেলা বসেছে আর কি, সেই সময় থেকে কিন্তু এরা এখানে থেকে এগুলো বানাচ্ছে। হ্যাঁ এই দেখো ফুলের স্টিকগুলো।
মামু একটা কাজ করো না মামু, ফুলটা দাও না মামু, ফুলটা দাও না, এই ফুলটা ফুলটা।
তো দেখো আমরা রাস্তায় উঠে গেছি, আর এখান থেকে কিন্তু আমাদের গাড়ি পাওয়া যাবে। দেখো এখান থেকে অটো পাওয়া যাচ্ছে। তো এই দেখো মেলা চত্বরটা দেখো, সন্ধ্যাবেলা কিন্তু এখানে নাগরদোলাও এসছে। এই দেখো এগুলো সন্ধ্যাবেলা চালু হবে। তো আমরা তো দুপুরবেলা এসেছি, এখনো চালু হয়নি। তো চলো এবার গাড়ি ধরে বাড়ি ফেরা পাড়া, পুরোটাই দেখা হয়ে গেছে। অনেক দোকান, সবটা ঘুরতে গেলে অনেক সময় লাগবে, বুঝতে পারলে। চলো কোথায় গাড়ি পাওয়া যাচ্ছে দেখি।
আমি বলছি বিকাশ তো সে বলতে গেলে ভাবলাম
বাস ফেলে দিচ্ছি।
আমরা এসেছিলাম মাজদিয়া দিয়ে, আর যাচ্ছি ঠাকুরনগর দিয়ে, তারকনগর।
ও এন্ট্রি করে দেবে, ও পাশে গাড়ি যাতে দেবে না।
ও
হ্যাঁ, ওই মানে শিবরাত্রির দিনে যাচ্ছে ভালো গাড়ি ওর উপরে যাবে না,
তো দেখো এখন টোটো উঠে পড়েছি। আমরা এখন এসেছিলাম মাজদিয়া দিয়ে এসেছিলাম, এখন যাবো তারকনগর। তো তারকনগর যেতে যেতে এদিকে দেখো পরিবেশটা খালি দেখো,
এই কায়দা করে যাচ্ছে। শিবরাত্রির ভিড় হবে না।
দারুণ লাগছে টোটোটা।
তাল দেখছি, ওই দিকে তাল বেরিয়েছে।
আম গাছে প্রচুর বোল এসছে, আম হবে প্রচুর।
প্রচুর বলবা
বৃষ্টি টিষ্টি নেই তো, বোল পড়ার ব্যাপার নেই,
মানে একটু বৃষ্টি হয়ে গেছে, বললে আর সব হয়ে
প্রচুর বোল এসছে।
হ্যাঁ।
বৃষ্টি হওয়াতে আরো খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, কুয়াশাগুলো ধুয়ে গেছে। ট্রেন থেকে দেখছি আমি, দারুণ লাগছে, পুরো আম বাগান, সব কলমের গাছ, কলা বাগান দেখো।
আপনাদের বাড়ি কোথায়?
সোনা কলকাতা, কলকাতা শিয়ালদা।
হ্যাঁ।
তো দেখো এই হচ্ছে তারকনগর হল্ট, প্ল্যাটফর্মে চলে এসেছি। আর ওই যে ওই পার দিয়ে ট্রেন গেল এইমাত্র, ওই দেখো ট্রেন, প্রচুর লোক নেমেছে। তো আমাদের ট্রেন এপারে আসবে 3:30-র সময় ট্রেন আছে, আমরা একটু ওয়েট করব। এখন বাজে 3:20, তো 3:35-এ ওখান থেকে ছাড়বে এই তারকনগর থেকে। আর 4টে স্টপেজ, মানে ওই তারকনগরের পরে মাজদিয়া, আমরা মাজদিয়া নেমেছিলাম, ফেরার সময় তারকনগরে এলাম। তো আর 4টে স্টপেজ পরে গেদে, ঠিক আছে। তো 3:35-এ ট্রেন, এখানে 3:40-45-এ আসবে আর কি। তো এখন একটু ওয়েট করি, চলো সাততলা গিয়ে দাঁড়াই। আর স্টেশনটা দেখো, এখানে খুব একটা ভালো দোকানপাট নেই জানো তো, খুব একটা ভালো দোকানপাট নেই। তো চলো একটু সাততলা যাই, রোদ্দুর প্রচুর।